শতবর্ষী একজন লেখক, স্রষ্টা তাকে দীর্ঘায়ু দিয়েছিলেন এবং তিনি তার সঠিক ব্যবহার করেছিলেন। 200 গ্রন্থের তিনি প্রণেতা এবং তিনি আজীবন রবীন্দ্র চর্চা করেছেন।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষে
আমাদের দেশের সমস্ত তরুণ থেকে শুরু করে জ্যেষ্ঠ কবি সাহিত্যিকদের উপরে তিনি আলোচনা করেছেন।
এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান, কমরেড জুলফিকার আলী সদস্য কেন্দ্রীয়, কমরেড খালিকুজ্জামান রিপন কেন্দ্রীয় সদস্য, তারা শ্রদ্ধা নিবেদন করছেন।
আজীবন তিনি সংস্কৃতি চর্চার সঙ্গে ছিলেন। প্রগতিশীল একজন মানুষ, দেশ মাটি ও মানুষকে ভালোবাসতেন। আমরা শিল্পকলা একাডেমি থেকে তার মৃত্যুর আগেও আমরা তার দেখভাল করেছিলাম এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় সবসময় তার দেখভাল করেছে এবং তার পাশে সহযোগিতার হাত বাড়িয়েছে।
কমরেড খালিকুজ্জামান বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের উপদেষ্টার নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করলেন বাসদ। এরপর চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় কমিটি শাহজাহান কবির সহসভাপতি, কবি কামরুজ্জামান ভূঁইয়া খোকন, জাকির হোসেন সাধারণ সম্পাদক, জসিমউদ্দিন দপ্তর সম্পাদক, তাদের নেতৃত্বে চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় কমিটি শ্রদ্ধা নিবেদন করলেন চারণ সাংস্কৃতিক কেন্দ্র।
আমাদের মাননীয় উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী তিনি সবসময় খোঁজখবর নিচ্ছেন এবং আমরা আমাদের মন্ত্রণালয়ের সকল সংস্থা মিলে আমরা এই মহতী মানুষটির প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি। আমি মনে করি যে বাংলা একাডেমি থেকে তার রচনা সমগ্র প্রকাশিত হওয়া দরকার। তিনি এখনও স্বাধীনতা পুরস্কার পাননি। আমি মনে করি যে তার স্বাধীনতা পুরস্কার তাকে মরণোত্তর দেওয়া উচিত এবং দেশের সর্বস্তরের মানুষের মধ্যে যে শোক, যে গভীর শ্রদ্ধা তার প্রতি আমরা দেখেছি, সেটি অনন্য।
এরপর ডাকসুর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন ডাকসুর পক্ষে সাহিত্য ও পাঞ্জেরি প্রকৃতিবিদ মোকাররম হোসেন, তিনি এসছেন শ্রদ্ধা নিবেদনের জন্য।
তিনি 96 বছর বয়সে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
মোকাররম হোসেন প্রকৃতিবিদ, তিনি শ্রদ্ধা নিবেদন করলেন।
কিন্তু বাস্তবে তিনি আমাদের জন্য তিনি একটা অসাধারণ একটা উত্তরাধিকার তিনি রেখে গেছেন।
এরপর পাঞ্জেরি পাবলিকেশনস লিমিটেড শ্রদ্ধা নিবেদন করছে, পাঞ্জেরি পাবলিকেশন।
তিনি একদিকে ভাষা সংগ্রামী এবং এই ভাষা তিনি ঢাকা মেডিকেল কলেজে পড়ার সময় তিনি ভাষা আন্দোলনে তিনি যুক্ত হয়েছিলেন এবং ভাষা আন্দোলনে যুক্ত থাকবার কারণের জন্যে তিনি পরবর্তীকালে মেডিকেল কলেজে ইন্টার্নি তিনি শেষ করতে পারেননি।
গণতান্ত্রিক বিপ্লবী পার্টি অপেক্ষা করছে শ্রদ্ধা নিবেদনের জন্য। এই সংগঠনের সাধারণ সম্পাদক কমরেড মোর্শেদ পারমিশন শহীদুল আলম সবুজ, তাদের নেতৃত্বে গণতান্ত্রিক এই বিপ্লবী পার্টি শ্রদ্ধা নিবেদন করছেন।
এই কারণের জন্য পেশাগতভাবে তারা ডাক্তার হয়ে ওঠা হয়নি।
আমাদের এই মঞ্চের বাঁ পাশে শোক বই লেখা রাখা আছে।
তিনি চিন্তা বুদ্ধিবৃত্তিক জগতে কাজ, এটাকে তিনি জীবনের আদর্শ গ্রহণ করেছিলেন এবং গত 7 দশক ধরে তিনি একদিকে ভাষা আন্দোলনের অগ্রন্থিত যে কাহিনী সেগুলোকে তিনি সামনে নিয়ে এসছেন।
গণতান্ত্রিক ছাত্র জোট, তার নেতৃবৃন্দ সহ সমন্বয়ক অমল ত্রিপুরার নেতৃত্বে এখানে গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাষা আন্দোলন যে কেবল ঢাকার শহরের একটা আন্দোলন ছিল না, সারা বাংলাদেশের তখনকার জনপদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যে একটা প্রাণের আকুতি, তার চিন্তা গবেষণার মধ্য দিয়ে ভাষা আন্দোলনের নতুন মাত্রা তিনি হাজির করেছিলেন।
গণতান্ত্রিক ছাত্র জোট।
তার আদর্শ ছিল তিনি একটা সাম্যভিত্তিক, গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক যে ভাবমানস, এই ভাবমানসে গত 70 দশকে তিনি অসংখ্য গ্রন্থে তিনি রচনা করেছেন এবং তিনি এমনকি তার 90 বছর বয়সেও তার চিন্তা এবং কলম থেমে থাকেনি।
ব্যক্তিগতভাবে আপনারা যারা ফুল দিতে চান অথচ ফুল নিয়ে আসেননি, আমাদের মঞ্চের বাঁ পাশে ফুল রাখা আছে, আপনারা সেখান থেকে ফুল সংগ্রহ করে শ্রদ্ধা জানাতে পারেন। এই মঞ্চের বাঁ পাশে ফুল রাখা আছে,
তিনি কোনো শাসকদের কোনো অনুকম্পা লাভের তিনি চেষ্টা করেননি, কোনো স্বীকৃতি, কোনো পুরস্কার কখনো তার আদর্শ থেকে, তার কমিটমেন্ট থেকে কখনো তাকে বিচ্যুত করতে পারেনি।
আপনারা ফুল সংগ্রহ করে শ্রদ্ধা জানাতে পারেন। গণতান্ত্রিক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।